প্রিয় শ্রোতা বন্ধুরা গল্পের সন্ধ্যা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই আজ আমাদের নিবেদন অমর কথাসাহিত্যিক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি ছোট গল্প অবলম্বনে লালু এটি লালু সিরিজের প্রথম গল্প ছিল আঠারোশো ছিয়াত্তর সালের পনেরোই সেপ্টেম্বর হুগলির দেবানন্দপুরে শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন তার বিখ্যাত উপন্যাসগুলি হলো হল বরদিদি দেবদাস শ্রীকান্ত পথের দাবি ইত্যাদি তার বেশিরভাগ উপন্যাস বাংলা ও হিন্দি চলচ্চিত্রায়িত হয়েছে এবং দেশে বিদেশে পেয়েছেন অজস্র সম্মান আজ আজ্র হচ্ছে তাঁর একটি অবিস্মরণীয় মজার গল্প লালু ছেলেবেলায় আমার এক বন্ধু ছিল তার নাম লালু অর্ধ শতাব্দী পূর্বে অর্থাৎ সে এতকাল পূর্বে যে তোমরা ঠিকমতো ধারণা করতে পারবে না আমরা একটি ছোট বাংলা স্কুলের এক ক্লাসে পড়তাম আমাদের বয়স তখন দশ এগারো মানুষকে ভয় দেখাবার জব্দ করবার কত কৌশলী যে তার মাথায় ছিল তার ঠিকানা নেই ওর মাকে রাবারের সাপ দেখিয়ে একবার এমনি বিপদে ফেলেছিল যে তিনি পা মুচকে প্রায় সাত আট দিন খুঁড়িয়ে চলতেন তিনি রাগ করে বললেন ওর একজন মাস্টার ঠিক করে দিতে সন্ধ্যাবেলায় এসে পড়াতে বসবেন ও আর উপদ্রব করার সময় পাবে না শুনে লালুর বা বললেন না তার নিজের কখনো মাস্টার ছিল না নিজের চেষ্টায় অনেক দুঃখ হয়ে লেখাপড়া করে এখন তিনি একজন বড় উকিল ইচ্ছে ছিল ছেলেও যেন তেমনি করেই বিদ্যা লাভ করে কিন্তু শর্ত হলো এই যে যেবার লালু ক্লাসের পরীক্ষায় প্রথম না হতে পারবে তখন থেকে থাকবে ওর বাড়িতে পড়ানোর টিউটার সে যাত্রা লালু পরিত্রাণ পেলে কিন্তু মনে মনে রইল ও মার পরে চোটে কারণ উনি তার ঘাড়ে মাস্টার চাপানোর চেষ্টায় ছিলেন সে জানতো বাড়িতে মাস্টার ডেকে আনা আর পুলিশ ডেকে আনা সমান লালুর বাপ ধনী গৃহস্থ বছর কয়েক হলো পুরানো বাড়ি ভেঙে তেতলা বাড়ি করেছেন সেই অবধি লালুর মায়ের আশা গুরুদেবকে এ বাড়িতে এনে তার পায়ের ধুলো নেন কিন্তু তিনি বৃদ্ধ ফরিদপুর থেকে এত দূরে আসতে রাজি হন না কিন্তু এইবার সেই সুযোগ ঘটেছে স্মৃতিরত্ন সূর্যগ্রহণ উপলক্ষে কাশি এসেছেন সেখান থেকে লিখে পাঠিয়েছেন ফেরবার পথে নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন লালুর মার আনন্দ ধরে না উদ্যোগ আয়োজনে ব্যস্ত এতদিনে মনস্কামনা সিদ্ধ হবে গুরুদেবের পায়ের ধুলো পড়বে বাড়িটা পবিত্র হয়ে যাবে নিচের বড় ঘরটা থেকে আসবাবপত্র সরানো হলো নতুন ফিতের খাট নতুন শয্যা তৈরি হয়ে এলো গুরুদেব শোবেন এই ঘরেরই এক কোণে তাঁর পুজো আহ্নিকের জায়গা হলো কারণ তেতলার ঘরে উঠতে নামতে তাঁর কষ্ট হবে দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন কিন্তু কি দুর্যোগ আকাশ ছেয়ে কালো মেঘের ঘটা যেমন ঝড় তেমনি বৃষ্টি আর তার বিরাম নেই এদিকে মিষ্টান্নাদি তৈরি করতে ফল ফুল সাজাতে লালুর মা নিঃশ্বাস নেবার সময় পান না তারই মধ্যে সহস্তে ঝেড়ে ঝুড়ে মশারি গুঁজে দিয়ে বিছানা করে গেলেন নানা কথাবার্তায় রাত হয়ে গেল পথশ্রমে ক্লান্ত গুরুদেব আহারাদি সেরে শয্যা গ্রহণ করলেন চাকরবাকর ছুটি পেলে সুকমল শয্যার পারিপাটতে প্রসন্ন গুরুদেব মনে মনে নন্দরানীকে আশীর্বাদ করলেন কিন্তু গভীর রাতে অকস্মাৎ তার ঘুম ভেঙে গেল ছাদ চুঁইয়ে মশারি ফুঁড়ে তাঁর সুপরিপুষ্ট পেটের উপরে জল পড়ছে উফ কি ঠান্ডা সে জল সসব ব্যস্তে বিছানার বাইরে এসে পেটটা মুছে ফেললেন বললেন নতুন বাড়ি কিন্তু পশ্চিমের কড়া রোদে ছাদটা এর মধ্যেই ফেটেছে দেখছি ফিতের খাট ভারী নয় মশারি শুদ্ধ সেটা ঘরের আর এক ধারে টেনে নিয়ে গিয়ে আবার শুয়ে পড়লেন কিন্তু আধ মিনিটের বেশি নয় চোখ দুটি সবে বুঝেছেন ওমনি দু চার ফোঁটা তেমনি ঠান্ডা জল টপ টপ করে পেটের ঠিক সেই স্থানটির উপরেই ঝরে পড়ল স্মৃতিরত্ন আবার উঠলেন আবার খাট টেনে অন্য ধারে নিয়ে গেলেন বললেন ইহ ছাদটা দেখছি এখন থেকে ও পর্যন্ত ফেটে গেছে আবার শুলেন আবার পেটের উপরে জল ঝরে পড়ল আবার উঠে পেটের জল মুছে খাটটা টেনে নিয়ে আর ধারে নিয়ে গেলেন কিন্তু শোভা মাত্রই তেমনি জলের ফোঁটা আবার টেনে নিয়ে আর এক ধারে গেলেন কিন্তু সেখানেও তেমনি এবার দেখলেন বিছানাটাও ভিজেছে শোবার জনি স্মৃতিরত্ন বিপদে পড়লেন বুড়ো মানুষ অজানা জায়গায় দোরখুলে বাইরে যেতেও ভয় করে আবার থাকাও বিপজ্জনক কি জানি ফাটা ছাদ ভেঙে হঠাৎ মাথায় যদি পড়ে ভয়ে ভয়ে দোর খুলে বারান্দায় এলেন সেখানে লন্ঠন একটা জ্বলছে বটে কিন্তু কেউ কোথাও নেই ঘোর অন্ধকার যেমনি বৃষ্টি তেমনি দাঁড়াবার জোকি কোথায় চাকর বাকর কোন ঘরে শোয় তারা কিছুই জানেন না তিনি চেঁচিয়ে ডাকলেন কিন্তু কারও সাড়া মিলল না একধারে একটা বেঞ্চি ছিল লালুর বাবার গরিব মক্কেল যারা তারাই এসে বসে গুরুদেব অগত্যা তাতেই বসলেন আত্মমর্যাদার যথেষ্ট লাঘব হল অন্তর অনুভব করলেন কিন্তু উপায় কি উত্তরে বাতাসে বৃষ্টির ছাটের আমেজ রয়েছে শীতে গা শিরশির করে কোচার খুঁটটা গায়ে জড়িয়ে নিয়ে পা দুটি যথাসম্ভব উপরে তুলে যথাসম্ভব আরাম পাবার আয়োজন করে নিলেন নানাবিধ শ্রান্তি ও দুর্বিপাকে দেহ অবশ মন তিক্ত ঘুমে চোখের পাতা ভারাতুর অনভ্যস্ত গুরুভোজন ও রাত্রি জাগরণে দুই একটা অম্ল উদ্গারের আভাস দিলে উদ্বেগের অবধি রইল না হঠাৎ এমনি সময় অভাবনীয় নতুন উপদ্রব পশ্চিমের বড় বড় মশা দুই কানের পাশে এসে গান জুড়ে দিলে চোখের পাতা প্রথমে সাড়া দিতে চায় না কিন্তু মন সংখ্যায় পরিপূর্ণ হয়ে গেল কি জানি এরা সংখ্যায় কত মাত্র মিনিট দুই অনিশ্চিত নিশ্চিত হল গুরুদেব বুঝলেন সংখ্যায় এরা অগণিত সেবাহিনীকে উপেক্ষা করে বিশ্বে এমন বীরপুরুষ কেউ নেই যেমন তার জুলুনি তেমনি তার চুলকুনি স্মৃতিরত্ন দ্রুত স্থান ত্যাগ করলেন কিন্তু তারা সঙ্গ নিলে ঘরের মধ্যে জলের জন্য যেমন ঘরের বাইরে মশার জন্য তেমন হাত পায়ের নিরন্তর আক্ষেপে গামছার সঘন সঞ্চালনে কিছুতেই তাদের আক্রমণ প্রতিহত করা যায় না ওপাশে ছুটে বেড়াতে লাগলেন শীতের মধ্যেও তাঁর গায়ে ঘাম দিলে ইচ্ছে হলো ডাক ছেড়ে চেঁচান কিন্তু সিদ্ধান্ত বালকচিত হবে ভেবে বিরত রইলেন কল্পনায় দেখলেন নন্দরানী সুকোমল শয্যায় মশারির মধ্যে আরামে নিদ্রিত বাড়ির যে যেখানে আছে পরম নিশ্চিন্তে সুপ্ত শুধু তাঁর ছুটাছুটির বিরাম নেই কোথাকার ঘড়িতে চারটে বাজলো বললেন কামড়া বেটারা যত পারিস কামড়া আমি আর পারিনে। বলেই বারান্দার একটা কোণে পিঠের দিকটা যতটা সম্ভব বাঁচিয়ে ঠেস দিয়ে বসে পড়লেন বললেন সকাল পর্যন্ত যদি প্রাণটা থাকে তো এ দুর্ভাগা দেশে আর না যে গাড়ি পাবো সেই নিদ্রায় তার সারা রাত্রির সকল দুঃখ মুছে দিলে স্মৃতিরত্ন অচেতন প্রায় ঘুমিয়ে পড়লেন এদিকে নন্দরানী না হতেই উঠেছেন গুরুদেবের পরিচর্যায় লাগতে হবে রাত্রে গুরুদেব জলযোগ করেছেন মাত্র যদি চ গুরুতর তবু মনের মধ্যে ক্ষোভ ছিল খাওয়া তেমন ভালো হয় নাই আজ দিনের বেলা নানা উপচারে তা ভরিয়ে তুলতে হবে নিচে নেমে এলেন দেখেন দোর খোলা গুরুদেব তাঁর আগে উঠেছেন ভেবে একটু লজ্জা বোধ হল ঘরের মধ্যে মুখ বাড়িয়ে দেখেন তিনি নেই কিন্তু একই ব্যাপার দক্ষিণ দিকের খাট উত্তর দিকে তার ক্যাম্বিসের ব্যাগটা জানলা ছেড়ে মাঝখানে নেমেছে কোষাকুষি আসন প্রভৃতি পূজার্কের জিনিসপত্রগুলো সব এলোমেলো স্থান ভ্রষ্ট কারণ কিছুই বুঝলেন না বাইরে এসে চাকরদের ডাকলেন তারা কেউ তখনও ওঠেনি তবে একলা গুরুতে গেলেন কোথায় হঠাৎ দৃষ্টি পড়ল ওটা কি এক কোণে আলো অন্ধকারে মানুষের মতো কি একটা বসে না সাহসে ভর করে একটু কাছে গিয়ে ঝুঁকে দেখেন তার গুরুদেব অব্যক্ত আশঙ্কায় চেঁচিয়ে উঠলেন ঠাকুর মশাই ঠাকুর মশাই ঘুম ভেঙে স্মৃতিরত্ন চোখ মিলে চাইলেন তারপরে ধীরে ধীরে সোজা হয়ে বসলেন নন্দরানী ভয়ে ভাবনায় লজ্জায় কেঁদে ফেলে জিজ্ঞাসা করলেন ঠাকুর মশাই আপনি এখানে কেন স্মৃতিরত্ন উঠে দাঁড়িয়ে বললেন সারারাত দুঃখের আর পার ছিল না যে মা কেন বাবা নতুন বাড়ি করেছ বটে মা কিন্তু ছাদ কোথাও আর আসতো নেই সারা রাতের বৃষ্টিপাতল বাইরে তো পড়েনি পড়েছে আমার গায়ের উপর খাট টেনে যেখানে নিয়ে যায় সেখানেই পড়ে জল পাঁচে ছাদ ভেঙে মাথায় পড়ে পালিয়ে এলাম বাইরে কিন্তু তাতে কি আর রক্ষে আছে মা পঙ্গপালের মতো ডাঁস মশা ঝাঁকে ঝাঁকে সমস্ত রাত্রি যেন খুব লেখেছে এধার থেকে ছুটে ওধার যায় আবার ওধার থেকে ছুটে এধারে আসি গায়ের অর্ধেক রক্ত বোধ করি আর নেই মা বহু প্রয়াস বহু সাধ্য সাধনায় ঘরে আনা বৃদ্ধ গুরুদেবের অবস্থা দেখে নন্দরানীর দুচোখ উশ্রু সজল হয়ে উঠল বললেন কিন্তু বাবা বাড়িটা যে তেতালা আপনার ঘরের উপর আরও যে তার দুটো ঘর আছে বৃষ্টির জল তিন তিনটে ছাদ ফুড়ে নামবে কি করে কিন্তু বলতে বলতেই তাঁর সহসা মনে হল এ হয়তো ওই শয়তান লালুর কোন রকম শয়তানি বুদ্ধি ছুটে গিয়ে বিছানা হাতড়ে দেখেন মাঝখানে চাদর অনেকখানি ভিজে এবং মশারি বেয়ে ফোটা ফোঁটা জল ঝরছে তাড়াতাড়ি নামিয়ে নিয়ে দেখতে পেলেন ন্যাকড়ায় বাঁধা এক চাঙর বরফ সবটা গলেনি তখনও এক টুকরো বাকি আছে পাগলের মতো ছুটে বাহিরে গিয়ে চাকরদের যাকে সম্মুখে পেলেন চেঁচিয়ে হুকুম দিলেন হারাম জাদা লেলো কোথায় কাজকর্ম সব চুলোই জাগে বরযাত্রাকে যেখানে পাবি মারতে মারতে ধরে আন লালুর বাবা সেই মাত্র নিচে নামছিলেন স্ত্রীর কাণ্ড দেখে হতবুদ্ধি হয়ে গেলেন কি কাণ্ড করছো হলো কি নন্দরানী কেঁদে ফেলে বললেন হয় তোমার ওই লেলোকে বাড়ি থেকে তাড়াও না হয় আজই আমি গঙ্গায় ডুবে এ মহাপাতকের পায়শ্চিত্ত করব কি করলে সে বিনা দোষে গুরুদেবের দশা কি করেছে চোখে দেখো যে তখন সবাই গেলেন ঘরে নন্দরানী সব বললেন সব দেখালেন স্বামীকে বললেন এ দোষি ছেলেকে নিয়ে ঘর করব কি করে তুমি বলো গুরুদেব ব্যাপারটা সমস্ত বুঝলেন নিজের নির্বুদ্ধিতায় বৃদ্ধ হা হা করে হেসে ফেললেন লালুর বাবা আরেকদিকে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে রইলেন চাকরেরা এসে বললে লালু বাবু নেই আরেকজন এসে জানালে সে মাসিমার বাড়িতে বসে খাবার খাচ্ছে মাসিমা তাকে আসতে দিলেন না মাসিমা মানে নন্দর ছোট বোন তার স্বামী উকিল সে অন্য পাড়ায় থাকে এর পরে লালু দিন পনেরো আর এ বাড়ির ত্রিসীমানায় পা দিলে না এতক্ষণ শুনছিলেন অমর কথাসাহিত্যিক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি মজার গল্প লালু গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না নিয়মিত নতুন নতুন নানা স্বাদের গল্প পেতে চোখ রাখুন চ্যানেলের পর্দায় আজকের মতো বিদায় আবার আমরা হাজির হব আগামী রবিবার সকালে আপনাদের জন্য আরও একটি নতুন গল্প নিয়ে ভালো থাকুন সুস্থ থাকুন গল্পের সন্ধ্যা চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন ধন্যবাদ